রিজু, দোকানে তো এলি, কি নিবি বল?
কি? হ্যাঁ, এটা নেব, এটা নেব, এটা নেব, এই কুরকুরেটা নেব, এই ক্রাশটা খাবো, এখানে থামস আপ, জুস যা আছে আমি সব নেব।
তুই এক কাজ কর, তুই পুরো দোকানটাই বাড়ি নিয়ে চল।
কি? তাহলে এটা খুব ভালো হয়। দোকানে কত খাবার, সব নিয়ে চল, খুব ভালো হবে।
যা, আমি কি নিয়ে এসেছি দেখ, কি ধরেছি দেখ।
কি আছে মা? কি এটা?
এটা পায়রা।
খুব ভয় লাগছে।
আরে ভয় লাগবে না, ধর ধর ধর।
না, খুব ভয় লাগছে।
আরে কিচ্ছু হবে না, একটুখানি দেখ, এর গায়ে একটুখানি হাত দে।
হ্যাঁ, খুব শান্ত তো।
নে নে নে, ধর ধর। দেখেছিস কিছু করলো?
হ্যাঁ, না না।
ভয় লাগছে আর? তাহলে ভয় পাচ্ছিলি। এ রিজু, কি খাচ্ছিস তুই?
আলু চিপস খাচ্ছি, আলু চিপস।
তুই আলুর চিপস খাচ্ছিস?
হ্যাঁ,
আমাকে একটা দে, আমিও খাই।
তুমি খাবে?
হ্যাঁ।
তুমি চোখ বন্ধ করে হাত পাতো।
চোখ বন্ধ করলাম, হাত পাতলাম।
এই না, এবার চোখ খোলো।
এটা কি আলু দিলি কেন আমার হাতে?
তুমি এই আলুটাকে গোল গোল করে কেটে চিপস বানিয়ে খাওগে যাও।
হ্যাঁ,
মামা কোথায় গেল? শিগগিরই এসো। এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু, আমাকে ডাকছিস কেন?
এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস? আম?
হ্যাঁ, এক ঝুড়ি আম। তুমি আম খেতে ভালোবাসো না?
হ্যাঁ তো মা, আমি তো আম খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, ধরো ধরো।
দাও দাও রিজুকে thank you.
Welcome মা।
এই রিজু, কোথায় গেলি? শিগগিরই শুনে যা, তোর জন্য তো একটা দারুণ সারপ্রাইজ আছে।
কি আছে মা, বলো বলো। সারপ্রাইজ দাও দাও।
আরে তোর সামনে তো ওই পেপারটা তুলে দেখ।
কি সারপ্রাইজ দেখি। ওরে বাবা রে, এটা কত বড় সজারু।
আরে এটা সজারু হবে কেন, ভালো করে দেখ, এটা তো কাঁঠাল, পাকা কাঁঠাল।
এই হ্যাঁ তো, এটা তো পাকা কাঁঠাল।
তো এইটাকে দেখে কি ভয় পাচ্ছিলি?
হ্যাঁ, এরকম কাটা কাটা দাগ আছে, আমি মনে করছি সজারু।
না না, এটা পাকা কাঁঠাল, তুই খেতে ভালোবাসিস না, তাই তো কিনে এনেছি।
হ্যাঁ
খুশি আবার?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে।